আসসালামু আলাইকুম, educatornadim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব ঘন এর সূত্র। ঘন এর সূত্র কিভাবে আসলো। আমরা ঘনের সূত্র জানি a plus b whole cube equal a cube plus 3a square b plus 3ab square plus b cube। এই সূত্র এটা কিভাবে আসলো সেটার প্রতিপাদন আমরা দেখব। সূত্রটি ছিল হচ্ছে a plus b whole cube, a plus b whole cube। এটা থেকে এটা কিভাবে আসবে? A plus b whole cube, cube মানে কি বোঝায় বুঝতে পারি আমরা। কিউব মানে হচ্ছে এই এ আছে তিনটা, এর উপর পার কিউব হচ্ছে তিনটা আছে, এর উপর স্কোয়ার মানে এ দুইটা আছে। সেক্ষেত্রে এ প্লাস হোল কিউব মানে হচ্ছে এ প্লাস বি তিনটা আছে, এ প্লাস বি তিনটা আছে। তিনটা দেখলে আমরা দেখতে পারি এইভাবে এ প্লাস বি আর এই এ প্লাস বি, এই এ প্লাস বি একত্রে হচ্ছে a plus b whole square. আমরা এখন লিখতে পারি a plus b, a plus b এর হোল স্কোয়ারের সূত্রটা লিখবো a square plus 2ab plus b square। এটা আমরা লিখলাম এখান। এখন আমরা বীজগণিতের গুণ করব। বীজগণিতের গুণ হচ্ছে এই এ দিয়ে প্রথমে এই রাশিকে আবার বি দিয়ে এই রাশিকে, এ দিয়ে যদি গুণ করি এ দ্বারা, এ গুণন এ স্কোয়ার, আবার এই এ দ্বারা এই টু এ বি কে, এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাস প্লাস প্লাস, তাহলে a two a square b, মানে এই এ আর এই এ মিলে হচ্ছে এ স্কোয়ার হয়ে যেতেছে, আর এই এ আর এই b square, a b square, এ এরটা শেষ। এখন আমরা দেখব বি এরটা, প্লাস প্লাসে প্লাস, লিখতে পারি হচ্ছে a square b plus a b R two a b, two a b square plus b গুণন বি স্কোয়ার। এখান থেকে আসতেছে হচ্ছে এই এখানে আছে একটা, এখানে আছে দুইটা এ, এ স্কোয়ার মানে হচ্ছে দুইটা এ গুণন এ, এখানে একটা এ, এখানে একটা, মোট হচ্ছে তিনটা a, a cube plus two a square b plus এখানে লিখতে পারি এ বি স্কোয়ার, এই এ গুণন বি সমান লিখতে পারি এ বি, তো এ গুণন বি স্কোয়ার সমান আমরা লিখতে পারি A B square plus A square B। একইভাবে এটা লিখতে পারি এ স্কোয়ার গুণন বি সমান A square B plus two A B square plus এখানে আছে একটা বি, এখানে আছে দুইটা বি, লিখতে পারি বি কিউব। এখন আসতেছে হচ্ছে এ কিউব প্লাস এখানে A square B, A square B এখানে আছে দুইটা, এখানে আছে এ স্কোয়ার বি একটা, তাহলে আমরা লিখতে পারি থ্রি এ স্কোয়ার বি। আবার এখানে এ বি স্কোয়ার আছে একটা, এখানে এ বি স্কোয়ার আছে দুইটা, আমরা লিখতে পারি এ বি স্কোয়ার তিনটা আছে, three A B square plus B cube. লিখি A plus B whole cube সমান আমরা পাচ্ছি A cube plus three A square B plus three A B square plus B cube। এই সূত্রটাই কি আমরা এখানে পাইতেছি। তারপর বিয়োগেরটাও একই, বিয়োগেরটা আমরা দেখব। বিয়োগেরটা ছিল বিয়োগেরটা হচ্ছে A minus B whole cube সমান লিখতে পারি A cube minus three A square B plus three A B square minus B। তাহলে এটা কিভাবে আসলো? একইভাবে A minus B whole cube সমান আমরা লিখতে পারি, মানে এই এ মাইনাস বি আছে তিনটা, A minus B, A minus B, A minus B, তখন আমরা একটা এ মাইনাস বি লিখবো, আর A minus B A minus B মিলে হচ্ছে A minus B whole square। A minus B whole স্কোয়ারের সূত্র কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র লিখবো এখন A square minus two A B plus B square। এটা হইলো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তখন আগেরটার মতো এ দ্বারা গুণ করব এ রাশিকে, আবার বি দ্বারা এ রাশিকে। তো এর আগে আছে হচ্ছে প্লাস, এখানে প্লাস, প্লাস প্লাসে প্লাস এ গুণন এ স্কোয়ার, আবার এই এ আর এই মাইনাস টু এ বি, তাহলে এখানে আছে প্লাস, এখানে আছে minus, plus minus minus two এই এ স্কোয়ার বি, মানে এই এ এই এ গুণ হয়ে এ স্কোয়ার হয়ে যাবে। আর এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, তাহলে হচ্ছে প্লাস প্লাস প্লাসে প্লাস এ গুণন বি স্কোয়ার। এখন হচ্ছে এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, মাইনাস প্লাসের মাইনাস তাহলে আমরা লিখতে পারি বি গুণন এ স্কোয়ার। এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এখানে বি বি গুণ হয়ে যাবে, তো টু এ বি স্কোয়ার। আবার এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, মাইনাস মাইনাসে মাইনাস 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 প্লাস মাইনাস, তাহলে বি গুণন বি স্কোয়ার। এখানে আছে হচ্ছে একটাই, এখানে আছে দুইটাই, তাহলে এ কিউব লিখতে পারি minus two A square B plus এখানে আছে এ গুণন বি স্কোয়ার, তাহলে এ বি স্কোয়ার লিখতে পারি মাইনাস, এখানে সাজিয়ে লিখতে পারি এ আগে আসবে, এ স্কোয়ার আগে আসবে, বি পরে যাবে, তাহলে A square B plus two A B square minus এখানে আছে একটা বি, এখানে আছে দুইটা বি, তাহলে হচ্ছে তিনটা বি, বি কিউব। তো এখন আমরা লিখতে পারি এ কিউব, এখানে আছে minus two A square B, এখানে আছে মাইনাস এ স্কোয়ার বি। আমরা জানি মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে মাইনাস হিসাব করলে আসবে minus three, minus two minus one হিসাব করলে আসছে মাইনাস থ্রি, তাহলে মাইনাস এখানে আছে দুইটা, এখানে আছে একটা, তো মাইনাস তিনটা এ স্কোয়ার বি। আবার এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, তাহলে প্লাস প্লাস প্লাস, এখানে আছে দুইটা এ বি স্কোয়ার, এখানে আছে একটা এ বি স্কোয়ার, তাহলে আসতেছে হলো তিনটা A B square, three A B square, আর এখানে আছে মাইনাস বি কিউব। তাহলে আমাদের এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে এটাই এখানে আসতেছে, এটাই প্রমাণ ঘনের সূত্রে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।